হ্যালো বন্ধুরা, ট্রেজার এনএফটির সঙ্গে সোলানা কিভাবে লিঙ্ক করবেন এতে কিন্তু বাধ্যতামূলক। ট্রেজার এনএফটিতে কিন্তু এটি লিঙ্ক করতে হবে। যদি আপনারা লিঙ্ক না করেন তাহলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। আর ইতিমধ্যেই কিন্তু ট্রেজার এনএফটিতে উইড্রাল সমস্যা হয়ে গেছে, এটি আপনারা সবাই জানেন। অনেকজনই উইড্রাল লাগিয়েছে কিন্তু উইড্রাল এখনও পর্যন্ত হচ্ছে না। ইতিমধ্যেই অনেকজনের 15 দিন কমপ্লিট হয়ে গেছে, তবুও তারা তাদের পেমেন্ট পাচ্ছে না। তার কারণ আপনাদেরকে বলে দিচ্ছি। কারণটি হচ্ছে আপনারা হয়তো বিপ 20-তে উইড্রাল লাগিয়েছেন, তার জন্য আপনারা পেমেন্ট পাননি। আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা সবাই সোলানাতে উইড্রাল করবেন। তো আপনারা প্রথমে আপনাদেরকে বলে দেবো যে সোলানা কীভাবে লিঙ্ক করবেন। তো সর্বপ্রথম আপনারা treasurenft অ্যাপসটি ওপেন করে নেবেন। তারপরে এই নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাসেট লেখা আছে, জাস্ট আপনারা এই অ্যাসেটে ক্লিক করে নেবেন। অ্যাসেটে ক্লিক করার পর আপনাদের সামনে সেটিংস শো হয়ে যাবে, জাস্ট আপনারা এই সেটিংয়ে ক্লিক করে নেবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন USDT TRC20 এখানে সিলেক্ট করা আছে এবং USDT BEP20ও কিন্তু এখানে সিলেক্ট করা আছে। আর এখন আপনাদেরকে যেটি সিলেক্ট করতে হবে সেটি হচ্ছে সোলানা, অর্থাৎ সোলানা কিন্তু আপনাদেরকে ট্রেজার এনএফটির সঙ্গে লিঙ্ক করতে হবে। তার জন্য সর্বপ্রথম আপনারা বাইন্যান্স অ্যাপসটি ওপেন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাইন্যান্স ওপেন করে নিয়েছি। আপনার যদি বাইন্যান্স রেজিস্টার করা না থাকে, আমি অলরেডি কিভাবে রেজিস্টার করতে হয় সে বিষয়ে একটি ভিডিও বানিয়ে দিয়েছি। এই ভিডিওটি ডিসক্রিপশানে সেই লিঙ্কটি থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নেবেন যে বাইন্যান্স কীভাবে রেজিস্টার করতে হয়। আপনারা বাইন্যান্স ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিপোজিট লেখা আছে, জাস্ট আপনারা এই ডিপোজিটে ক্লিক করে নেবেন। ডিপোজিটে ক্লিক করার পর আপনারা এখানে USDT search করে নেবেন, অথবা এখানে দেখতে পাচ্ছেন USDT লেখা আছে, এখানে ক্লিক করে নেবেন। USDT-তে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো নেটওয়ার্ক শো হয়ে গেছে। তো আমরা কোন নেটওয়ার্কটি নেব? আমরা নেব সোলানা। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে সোলানা লিঙ্কটি কিন্তু শো হয়ে গেছে। তো আপনারা কী করবেন, জাস্ট আপনারা এই সোলানাতে ক্লিক করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সোলানার ডিপোজিট অ্যাড্রেসটি শো হয়ে গেছে। তো আপনারা কি করবেন, জাস্ট এটিকে কপি করে নেবেন। কপি করার পর আপনারা কি করবেন, আবারও আপনার treasurenft অ্যাপসটি ওপেন করে নেবেন। treasurenft অ্যাপসটি ওপেন করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে USDT address লেখা আছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে লিঙ্কটি কপি করেছেন এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে লগ ইন পাসওয়ার্ড, অর্থাৎ আপনি যে পাসওয়ার্ডটি দিয়ে treasurenft খুলেন সে আপনার পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেবেন। লগ ইন পাসওয়ার্ড বসানোর পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইমেল কোড চেয়েছে, অর্থাৎ আপনি এখানে দেখতে পাচ্ছেন যে গিট লেখা আছে। গিটে ক্লিক করলে আপনারা যে ইমেল অ্যাড্রেসটি এখানে লিঙ্ক করেছেন সেই ইমেলে একটি ভেরিফিকেশান কোড যাবে, কপি করে এখানে বসিয়ে দেবেন। তো বন্ধুরা আমি কিন্তু এখানে গিটে ক্লিক করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে টাইমিং শো হয়ে গেছে। তো আমি আমার মেলটি চেক করে নেব। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন treasurenft থেকে ইতিমধ্যেই কিন্তু একটি আমার ভেরিফিকেশান কোড চলে এসেছে। আপনার এখানে একটি কোড থাকবে, কোডটিকে কিন্তু এখানে কপি করে নেবেন।
কপি করার পর আপনারা আবারও ট্রেজার এনএফটি অ্যাপসটি ওপেন করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইমেল কোড, ইমেল কোডের জায়গায় পেস্ট করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে গুগল ভেরিফিকেশান, গুগল ভেরিফিকেশান কীভাবে করবেন সেটি কিন্তু আপনারা আপনাদের গুগল অথেন্টিকেশান অ্যাপসটি ওপেন করে নেবেন। তো আমি আমার গুগল অথেন্টিকেশান অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তারপরে আপনারা এখানে আপনাদের কোডটি কপি করে নেবেন। কপি করার পর আপনারা এখানে আবার যত তাড়াতাড়ি সম্ভব এখানে পেস্ট করে দেবেন। তারপর আপনারা কনফার্মে ক্লিক করে নেবেন, যেখানে আমার কিন্তু সাকসেস লেখা উঠে গেছে। তো আমার লিঙ্ক হলো কি না কীভাবে চেক করব, তার জন্য আমি উইড্রলে ক্লিক করব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এটি লিঙ্কের জন্য রেডি। তো 72 ঘন্টার মধ্যে ট্রেজার এনএফটির সঙ্গে সোলানা কিন্তু লিঙ্ক হয়ে যাবে। তো আপনারা এইভাবে স্টেপ বাই স্টেপ ট্রেজার এনএফটির সঙ্গে সোলানা লিঙ্ক করে নেবেন।